আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেনলি আলোচনা করব শীতের শুরুতে কোয়েল পাখির যত্ন কিভাবে করবেন সেই বিষয় নিয়ে। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। মূলত এখন শীত চলে এসেছে, এটা অক্টোবর মাস চলতেছে। মূলত এই শীতের মধ্যে কোয়েল পাখির বিভিন্ন ধরনের সমস্যা হয়। যখন আবহাওয়া চেঞ্জ হয় তখন কিন্তু অটোমেটিক কোয়েল পাখির ঠান্ডা লেগে যায়। তো আপনারা শীতের শুরুতে চেষ্টা করবেন কোয়েল পাখিকে একটা ঠান্ডা ডোজ করে দেওয়ার জন্য, কারণ যখন গরম আবহাওয়া থেকে শীতের আবহাওয়া চলে আসে তখন কিন্তু অটোমেটিক কোয়েল পাখির ঠান্ডা লেগে যাবে। আর আপনারা কিভাবে বুঝবেন কোয়েল পাখির ঠান্ডা লেগেছে? আপনারা মল চেক করবেন। যদি দেখেন যে মল কালো কালো গুড়ের মতো, তো তখন বুঝবেন যে কোয়েল পাখি হালকা অ্যান্টারাইটিস বা ঠান্ডাজনিত প্রবলেম আছে। তাছাড়াও ওয়েদার চেঞ্জ হলে আপনারা অবশ্যই একটি ঠান্ডা ডোজ করে দিবেন। আর মেন বিষয় হলো এখন যখন ওয়েদারগুলো চেঞ্জ হয় তখন কিন্তু কোয়েল পাখির রোগের সম্ভাবনা অনেক বেশি দেখা যায়। যেমন শীতের শুরুতে যখন গরম থেকে হুট করে শীত পড়া শুরু করে তখন কোয়েল পাখির রানীক্ষেতের প্রবলেম হয়। আবার দেখা যায় যে যখন শীত শেষ হয়ে যায়, গরম আবহাওয়া শুরু হয়ে যায়, তখনও কিন্তু কোয়েল পাখির এই রানীক্ষেতের রোগের প্রবলেমটা হয়। আপনারা চেষ্টা করবেন কোয়েল পাখিকে একটি রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দেওয়ার জন্য। যাদের খামারে তিরিশ দিন বয়সী প্লাস কোয়েল পাখি আছে বা রানিং কোয়েল পাখি আছে, যেগুলো রানিং ডিম দিচ্ছে, সেই পাখিগুলোকে একটি রানীক্ষেতের বুস্টার ডোজ দিয়ে দিবেন। কারণ দেখা যায় যে হুট করে কিন্তু খামারের রোগ যখন তখন যে কোনো সময় চলে আসতে পারে। যদি কোয়েল পাখিকে রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া থাকে তাহলে কিন্তু রোগগুলো কোয়েল পাখিকে অ্যাটাক করতে পারবে না। আর যদিও অ্যাটাক করে ফেলে তাহলে কিন্তু অল্প কিছু মেডিসিন ইউজ করলেই ইনশাল্লাহ আশা করা যায় যে রোগ থেকে মুক্তি পাবেন। তো আপনারা চেষ্টা করবেন যখন আবহাওয়াটা চেঞ্জ হবে, গরম থেকে শীত চলে আসবে বা শীত থেকে গরম আবহাওয়া চলে আসবে, তখন কোয়েল পাখিকে ঠান্ডা ডোজ করে দিবেন। এর সাথে অবশ্যই আপনারা রানীক্ষেতের যে বুস্টার ডোজ ভ্যাকসিন পাওয়া যায় সেই বুস্টার ডোজ ভ্যাকসিনটি করে দিবেন। রানিং ডিম পাড়া কোয়েল পাখির ক্ষেত্রে বড় একটি সমস্যা হলো কোয়েল পাখির ঠান্ডা। দেখা যায় কিন্তু অতিরিক্ত গরম থেকে কোয়েল পাখির ঠান্ডা লেগে যায়, অতিরিক্ত শীত থেকেও কিন্তু কোয়েল পাখির ঠান্ডা লেগে যায়। সব আবহাওয়ায় আপনাকে সতর্ক থাকতে হবে। কিভাবে পরিচর্যা করলে কোয়েল পাখি ভালো থাকবে সেভাবে আপনাদের পরিচর্যা করতে হবে। আর আপনারা যদি আমার রুটিন বা আমার ভিডিওগুলো ফলো করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ কোয়েল পাখি পালন বিষয়ক সকল ধরনের তথ্য আমার ভিডিওতে দেওয়া থাকে। আপনারা আমার ভিডিওগুলো ফলো করলে আশা করি যে কোয়েল পাখি পালন বিষয়ক সকল ধরনের তথ্য পেয়ে যাবেন।
আর আমার ভিডিও যদি আপনারা নিয়মিত দেখেন, আমি কিন্তু প্রতিদিনই ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করি, কখন কোয়েল পাখিকে কোন ভ্যাকসিন করবেন, কোন মেডিসিন খাওয়াবেন, ব্রুডিং অবস্থায় কীভাবে কী করবেন, আমি কিন্তু সকল ধরনের ভিডিও ইনশাল্লাহ দিয়ে থাকি। আপনারা যদি আমার ভিডিওগুলো কন্টিনিউ ফলো করেন বা নিয়মিত দেখেন, তাহলে কিন্তু কোয়েল পাখি পালন বিষয়ক সকল ধরনের আইডিয়া পেয়ে যাবেন এ টু জেড। আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচারি কাছ থেকে কোনো রকম কোনো পরামর্শ নিতে হবে না। আমি আশা করব যারা কোয়েল পাখি পালন করতেছেন বা যারা নতুন আছেন, কোয়েল পাখি সেক্টরে আসতে চাচ্ছেন, আপনারা দেরি না করে কোয়েল পাখিগুলো খামারে তুলে ফেলুন। সামনে কিন্তু শীত আসতেছে, শীতের মধ্যে কোয়েল পাখির ভালো একটা ডিমের বাজার পাওয়া যায়। আপনারা ছয় থেকে সাত মাস ভালো প্রোডাকশনে কোয়েল পাখির ডিমগুলো বিক্রি করতে পারবেন এবং ভালো দামেই এই ডিমগুলো বিক্রি করতে পারবেন। আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো নিয়ে ফেলবেন। আমার কাছে আপাতত একদিন বয়স থেকে শুরু করে বোর্ডিং কমপ্লিট বাচ্চা অ্যাভেলেবেল আছে। বড় সাইজের বাচ্চা আমার কাছে খুবই কম পাওয়া যায়, কারণ আমার এখানে সবসময় জিরো বাচ্চা সেল বেশি হয়, আর সর্বোচ্চ হলে বোর্ডিং কমপ্লিট পর্যন্ত বাচ্চা থাকে, কারণ আমরা ওই পরিমাণ উৎপাদন করি যেই পরিমাণ বিক্রি করতে পারবো। অনেকেই আছে প্রতি সপ্তাহে দেখা যায় যে পঞ্চাশ হাজার ষাট হাজার উৎপাদন করে, আমরা কিন্তু প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বা ষাট হাজার পর্যন্ত উৎপাদন করে থাকি, যেন আমাদের বিক্রিতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। আর দেখুন মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ডিমের সাইজ, আমাদের কিন্তু এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন ডিমের সাইজগুলো হয়, আর আমরা এ গ্রেডের ডিমগুলো বসানোর চেষ্টা করি। আর এ গ্রেডের ডিম থেকে ভালো কোয়ালিটির বাচ্চা হ্যাচিং হবে, এটাই স্বাভাবিক। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের আজকে ডিম সেটিংয়ের কাজ চলতেছে। দেখুন আলহামদুলিল্লাহ এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, ডিমগুলো কিন্তু সবগুলো এক সাইজের এবং এ গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন ডিম। আপনাদের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাচ্চাগুলো নিয়ে ফেলবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।